আসসালামাইকুম ওরমতুল্লাহি আবরকাত বিএমপির শেষ যাত্রা কে রুখবে এই ফতন বিএমপির ফতন নিয়ে ফিনাকি বট্টসাজ দাদার একটি ভিডিও দেওয়া হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে আজকের সাবজেক্ট তারেক রহমান এবং বিএনপি যদিও বিএনপি তারেক রহমান ওনাদের সম্পর্কে আলাপ করতে গেলে বিএনপি জেটে পরে আসে। কিন্তু উপায় নাই গোলাম হোসেন যেভাবে আপনারা বিএনপিকে চালিত করতেছেন ভুল ভাল যুক্তি তর্ক দিয়া না ধুইটাও উপায় নাই আসেন প্রথমে শুরু করি মেইন বীর প্রধান বুদ্ধিবি ফা আমাদুস সালামের বচন দিয়া উনি বলছেন তারিখ রহমানের আয় উৎস জানতে চাওয়ার কোন অধিকার নাই কারো করে সর্বনাশ আবার বলছে তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন জানবেন আর আপনাকে নির্বাচনের আগে না জানেনলে আপনি ইচ্ছা হলে ভোট দিবেন না শুনেন আগে তার কথাগুলো শুনে নেন তার নিজের মুখে আমি বেনে বেনে বলছি না শুনেন देयर আর টু থিংস देयर হচ্ছে তার ব্যক্তিগত ইনকাম কত এটা একটা দল কে চলে তার ব্যক্তিগত তার ক্রমান কিভাবে চলে এটা আপনার জানার কোন রাইট নেই উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন আপনি উনি যদি সংসদ সদস্য হয় তখন জানতে পারেন এখন আপনার জানার কোন রাইট নেই কিন্তু আমি যখন ভোটার হিসেবে তাকে বিবেচনা করব না ডক্টর সালাম আমাকে একটু বোঝার জন্য মানে আমি যখন ভোটার হিসেবে তাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনে ক্ষেত্রে স্বচ্ছ কিনা উনি কিভাবে টাকা রোজগার করেন পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি पॉलिटिकल পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে আমি তার সাহেবেরটা জানতে পছন্দ না হয় আপনি না না আমি তো না করব কেমনে পছন্দ না করতে হইলেও তো আমার তত্ত্ব না আপনি আপনার এটা তখনই পাবলিক ইনফরমেশন হবে যখন উনি ইলেকশনে দাঁড়াতে চান কিংবা উনি সরকারে গিয়েছেন ওই সময় আপনি এত বড় পলিটিক্যাল পার্টি লিডার হিসাবে সেটা পাবলিক ইনফরমেশন না না কেন উনি তো উনি তো এখন পর্যন্ত কোনো ক্ষমতাকে জান নাই

যারা কখনো বিতর্ক করেছে তারা মনে করে কনফিডেন্টলি ভুল ভাল কয়ে গেলেই রাজনৈতিক বয়ান তৈরি করা যায় হ্যাঁ তা যায় না হ্যাঁ পায়খানাকে সোনা দিয়ে মুড়াই দিলে ওটা পায়খানাই থাকে এর আগেও ফার্ম ভুল ভাল থিউরি কপসাইতো আমি প্রাইভেটলি বলতাম এখন আর প্রাইভেটলি বলার দায় নাই তাই পাবলিকলি কই ফার্মের এই তত্ত্ব কেন সোনায় মরানো পায়খানা নেতা রাষ্ট্রীয় পদে ছিলেন না তাই আয় জানানো জরুরি না এই যুক্তি শুধু বিভ্রান্তিকর না এটা গণতন্ত্রের মূলে কুঠারাঘাত করা বলছে যে নির্বাচিত হওয়ার পরে জনগণ জানতে পারে তার আয়ের উৎস জানতে বাধ্য না আপনি ভোট দিয়ে শুনতে নিরীহ লাগলেও বাস্তবে এইগুলোর মধ্যে গণতন্ত্র স্বচ্ছতা জবাবদিহিতার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর চক্রান্ত লুকা আছে আসেন আমরা যুক্তিগুলা ধাপে ধাপে স্তরে স্তরে বিশ্লেষণ করি এটা বোঝা দরকার আসেন আল্লাহ নামে শুরু করি এই যে নির্বাচিত হওয়ার পরে জানতে চাইতে পারেন এই বক্তব্যের ফাঁকটা কোথায় এটা এড়াই যাওয়ার একটা কৌশল রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটাকে বা বলে এইখানে এক ব্যক্তি জনগণের ভোট চাইতেছেন অথচ নিজেকে জনগণের জবাবদিহিতার বাইরে রাখতে চাইতেছেন যতক্ষণ না তিনি ক্ষমতায় আসেন কিন্তু আধুনিক গণতন্ত্রে প্রার্থী ভোট চাওয়ার মুহূর্ত থেকেই জবাবদিহিতা শুরু হয় বিএনপি তো ভোট চাইছে তারেক রহমানও ভোট চাইছে আপনি ভোট চাইতেছেন মানেই আপনি জনগণের প্রতিনিধি হইতে চাইতেছেন আপনার ওই মুহূর্ত থেকে আপনার জবাবদেহি তার দায়ও তৈরি হইতেছে জনগণের প্রতিনিধি মানে আপনি জনগণের সামনে খোলা বইয়ের মতো হইতে হবে বাংলাদেশে সব দেশে নির্বাচনের আগে প্রার্থীদের সম্পদ আয় দেনা পাওনা জানানো বাধ্যতামূলক শুধু জানানো না পাবলিক রেকর্ড জমা দিতে হয় নেতা না জানাইলে জনগণ জানতে চাইতে পারে এটা এমন একটা কথা যেন আপনি বলতেছেন আমি দোকান খুলব কিন্তু আমার প원의 উৎস জানতে চাইলে আমি বলবো আগে কিনেন তারপরে জানবেন তো নির্বাচন যদি ধরেন ফেব্রুয়ারিতে হয় বা ডিসেম্বরেই হয় তো তার এক মাস আগে তো উনি সাবমিট করবেন নমিনেশন ওটার সাথেই উনার আয়ের উৎস জানাইতে হবে ওই দিনই তার মানে ভোটের আগেই জানাইতে হবে ভোটের পরে না পাবলিক অফিসে উনি জাগবা না জাগুনি ভোট হেরে গেলেন তাও ওটা জানা থাকবে পাবলিককে আপনারা ভোট দিবেন না এটাই গণতন্ত্র নাকি সাদাবাজির ভাষা এই কথাটার মধ্যে স্পষ্ট এক ধরনের জনগণকে তুচ্ছ করার ধারণা লুকিয়ে আছে জনগণ যদি প্রশ্ন তোলে তবে তাদের উপেক্ষা করা যাবে কারণ ভোট না দিলেই হলো। যে ভোট দেবে না সেও জানতে চাইতে পারে আলবত পারে কারণ যে ভোট দেয় না তার উপরেও তার নেতৃত্ব চাপায় দেওয়া হয় ডেমোক্রেসিতে যে যেতে গণতন্ত্র মানে ভোট এক্সচেঞ্জ না গণতন্ত্র মানে জবাবদিহিতার একটা চুক্তি যে ভোট দিচ্ছে না বা দেবে না তার সাথেও চুক্তি হাম রাষ্ট্র ব্যাপারটাই বুঝে নাই ভোট তো বুঝেই নাই আজেন আরো স্পষ্ট করে দেখি কেন ফার্ম বুঝে নাই এটা গণতন্ত্রের যধির চুক্তি সেটা শুধু ভোটারের সাথে না সমস্ত নাগরিকের সাথেই হয় এমনকি ভোট তাকে নাও দেয় কারণ গণতন্ত্রের নেতা শুধু ভোটারদের প্রতিনিধি না তিনি সমগ্র জনগণের সেবক এটা তিনটা স্তরে একটু ব্যাখ্যা করা যাইতে পারে ধরেন নৈতিক এবং রাষ্ট্রনৈতিক স্তর গণতন্ত্র মানে হইলো পুরা জনগোষ্ঠীর উপরে নেতার কর্তৃত্ব কেবল ভোট যে দিচ্ছে তার উপরে না একজন নাগরিক ভোট না দিলেও তিনি কর দেন তো ট্যাক্স দেন আইন মানেন তো রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার অংশ তো রাষ্ট্রের নাগরিক সেবার গ্রাহক তো সেই জন্য নেতা বা শাসকের প্রতি তার জবাবদিহিত দাবি আছে রুশো বলছিলেন লেজিটিমেসি কামস ফ্রম জেনারেল উইল নট জাস্ট দ্য ভোট এই জেনারেল উইল এই জেনারেল উইল হচ্ছে সার্বভৌম ইচ্ছা যে তারেক রহমানকে ভোট দিবে না ওই জেনারেল উইলের পার্ট আমরা বলি সার্বভৌম ইচ্ছা অর্থাৎ ভোট দেওয়া না দেওয়ার মধ্যে না নেতৃত্বের নৈতিক বৈধতা আসে সামষ্টিক জনগণের সম্মতি বা সার্বভৌম ইচ্ছা থেকে দুই নম্বরে ধরেন আইন এবং সাংবিধানিক স্তরে এটা একটু আলাপ করি রাষ্ট্রের সংবিধান রাষ্ট্রের নেতাকে কেবল ভোটারদের প্রতিনিধি করে না তিনি সকল নাগরিকের প্রধানমন্ত্রী হন রাষ্ট্রপতি হন যারা ভিন্ন মতের ভিন্ন দলের কিংবা তাকে ভোটই দেয়নি যেমন বাংলাদেশের সংবিধানের সাত এবং এগারো ধারা অনুযায়ী জনগণই তো রাষ্ট্র ক্ষমতার উৎস তাই না ভোট না দিলেও আপনি জনগণ তার মানে তারেক রহমান যদি জিতে আসে তার রাষ্ট্র ক্ষমতার উৎস যেটা যে তারেক রহমানকে ভোট দেয়নি সেও তারেক রহমানের ক্ষমতার উৎস আমাদের সংবিধান অনুসারে তিন নম্বর হচ্ছে বাস্তব এবং রাজনৈতিক যুক্তি ধরেন কেউ ভোট দেননি কিন্তু সে তো সাংবাদিক হইতে পারে একজন অধিকার কর্মী হইতে পারে একজন বিরোধী দলের কর্মী হইতে পারে কিংবা একজন অসন্তুষ্ট তরুণ হইতে পারে তাহলে কি তার কথা শোনা হবে না গণতন্ত্রের নেতা জনগণের চাকর তিনি ঠিক করবেন না কে জবাব চাইতে পারে নেতা বলবেন না তুমি আমাকে ভোট দাওনি তাই প্রশ্ন তুলতে পারো না বরং তার উচিত হবে বলা তুমি নাগরিক তুমি চাইলে আমার হিসাব চাইতে পারো চাইলে ফাহামেরা তারেক রহমানকে কোথায় ঠেলে দিচ্ছে ভোট না দিলেও তো নাগরিক নাগরিকই আর নাগরিক মানেই তো অধিকার নেতা হন নির্বাচিত বা অনির্বাচিত তার প্রতি জনগণের দাবি এবং প্রশ্ন করার অধিকার অখণ্ড অবাধিত এবং পবিত্র গণতন্ত্র মানে ভোট না গণতন্ত্র মানে তার সামাজিক চুক্তি এই চুক্তিতে স্বাক্ষর করে প্রত্যেকটা মানুষ জন্মগত ভাবে ভোটার হিসেবে নাগরিক হিসেবে স্বাক্ষর করে এইবার ফিরে আসি আগের আলোচনা আপনি যখন রাষ্ট্র নামে এই জনগণের একটা বাসে চড়তে চান তখন তাদের কাছে টিকিটের দাম মানে স্বচ্ছতা এটা আপনি দিতে বাধ্য ভোট দিয়ে না এই বাক্যটা আসলে বলে দেয় এই নেতা বা দল গণতন্ত্রের ভোট চায় কিন্তু গণতন্ত্রের নিয়ম মানতে চায় না ম্যাক্স বেভার বলছিলেন রাজনৈতিক নেতৃত্ব মানে দায়িত্বশীলতা এবং স্বচ্ছতা রুশর সামাজিক চুক্তি তত্ত্বে রাজনৈতিক নেতৃত্ব জনগণের অনুমোদনের ফল আর এই অনুমোদন আসতে পারে কেবল বিশ্বাসযোগ্যতার মাধ্যমে হান্না অর্ডেন বলছিলেন যে পাওয়ার ইজ নেভার প্রাইভেট মানে ক্ষমতা কখনো ব্যক্তিগত না এখানে সবসময় পাবলিক যার নেতৃত্বের আকাঙ্ক্ষা আছে তার ব্যক্তিগত জীবন ও রাজনৈতিক রাডারে আসবে সুতরাং আপনি যদি জনগণের উপরে ক্ষমতা প্রয়োগ করতে চান আপনি তো তাদের জানাতে বাধ্য আপনি কে কি করেন কিভাবে এত অর্থবিত্ত আসলো তার রহমানকে বলতে হবে উনার লন্ডনের জীবন কিভাবে চলে কোথায় থেকে ওনার আয় উপার্জন হয় খরচা কোথায় থেকে আসে এমনকি বাংলাদেশে রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অর্ডার উনিশশো বাহাত্তর আইন অনুযায়ী নির্বাচন করতে চাইলে প্রার্থীর সম্পদ বিবরণী তো বাধ্যতামূলক নির্বাচন কমিশন এই তথ্য তো পাবলিক করে দেয় তারেক রহমান যদি ভোটে এসে হাইরাও যায় তাও তো এটা পাবলিক হয়ে যাবে তখন এটা তো নির্বাচনের আগেই হয় তার মানে তারেক রহমান ভোটে জিতে নেতা হওয়ার আগে পাবলিক অফিসে আসুক বা না আসুক তার হিসাব পাবলিক করতে হয় মানে তারেক রহমান ভোটের পরে জিতে এসে বলবে না আপনার নিজের এখনকার আইনে ভোটের আগেই ওনাকে বলতে হবে উনি না জিতলেও ওনাকে বলতে হবে জানা যাবে না কেন মানে আমি কি তাহলে জানি না জানি না বাংলাদেশের রাষ্ট্র রাজনীতি আইন কানুন এগুলো কোথায় এটিও জানে না আপনি দেশের শীর্ষ নির্বাহী যদি হন আর আজকে যদি কেউ জানতে না পারে কোথা থেকে আপনি টাকা পান বিদেশে কত সম্পদ আছে তাহলে জনগণ কিভাবে বিশ্বাস করবে আপনি কাউকে সুবিধা দেবেন না বা কোনো বিদেশি শক্তির এজেন্ডা নিয়ে আসেননি আর যদি কেউ প্রশ্ন তোলে সেটা তার নাগরিক অধিকার আর যদি আপনি বলেন ভোট দিন না তাহলে আপনি নিজের নৈতিক অধিকার হারায় ফেলেন গণতন্ত্রের নেতা হইতেছেন পাবলিক ট্রাস্টের ধারক আর গোপন সম্পদ অজানা উৎস আর ধোয়াটে অর্থনীতির উপর ভিত্তি করে নেতৃত্ব মানে ছদ্ম গণতন্ত্র আমি এখনো নির্বাচিত হইনি তাই আমাকে জবাবদিহি করতে হবে না এটা রাজনীতি না এটা হল কর্পোরেট গ্যাং অপারেশনের মতো আচরণ কি বাংলাদেশের আইনেও এটা করার কোনো সুযোগ নাই। নেতার জনপ্রিয়তা যতই থাকুক তিনি যদি নিজের আয়ের উৎস গোপন করেন জনগণের কাছে তার নৈতিক গ্রহণযোগ্যতা শেষ হয়ে যায় নেতৃত্ব গোপনে হয় না নেতৃত্বকে আলোতে দাঁড়াইতে হয় যাই হোক এবার দ্বিতীয় ইস্যুতে আসি তারেক রহমান নিজে বলছেন একটা কথা যে কথাটা মারাত্মক ভাবে ভ্রান্ত আসেন সেটা একটু বুঝে দেখি বলছেন শহীদ শুধুমাত্র কিন্তু একটা সংখ্যা না একটা প্রাণের সমাপ্তির অর্থ হলো একটা পরিবারের মৃত্যু একটা স্বপ্ন এবং সম্ভাবনার অবসান একুশে জুলাই নাকি এটা বলছেন খুব দামি আর ভারী কথা বলছেন মনে হইতেছে তাই না হ্যাঁ এটা আবার জাতীয়তাবাদী ছাত্র দল তার ভেরিফাইড পেজে ট্যাঙে রাখছে কিন্তু এই কথার মধ্যে লুকায় আছে বিএনপির ক্ষমতায় আসার ইঙ্গিত মানে বিএনপি ক্ষমতায় আসতেছে আমি নিশ্চিত বিএনপি ক্ষমতা আসতেছে কারণ বাংলাদেশে সাধারণত মূর্খরা ক্ষমতা আসে বিএনপি যে মূর্খে ভরে গেছে এই বক্তব্য তার প্রমাণ বুদ্ধিভিত্তিক দেউলিয়ত্তের প্রমাণ এটা একটা মারাত্মক ভুল বয়ান এটি ওটা পাশে একটু লেখা রাখেন এটা থাকুক আর কি সবাই দেখুক আমি কইতে থাকি এইটা ইসলামী দর্শনে বলেন এমনকি সেকুলার লিবারাল দর্শনে বলেন এটা ভুল দেখি ইসলামে কেন ভুল দৃষ্টিতে শহীদের মৃত্যু কিন্তু না বলে যারা পথে নিহত হয়েছে তাদের তুমি মৃত মনে করো না তারা তাদের প্রতিপালকের নিকট জীবিত এবং তার প্রতিদান পাচ্ছে সুরা আল ইমরান তারেক রহমানের উক্তিতে শহীদের মৃত্যুকে একটা প্রাণের সমাপ্তি বলা হয়েছে এইটা ইসলামের ধারণার সাথে সাংঘর্ষিক পরিবারের মৃত্যু বা স্বপ্নের অবসান বলা ইসলামের ব্যাখ্যা মারাত্মকভাবে ভ্রান্ত ইসলামী শহীদ দর্শনে শহীদের মৃত্যু কোনো ধ্বংস না বরং তার একটা উচ্চতর জীবনের শুরু যার মাধ্যমে সেই ব্যক্তির পরিবারও সম্মানিত হয় এবং জাতি আশা এবং আধ্যাত্মিক শক্তি লাভ করে উনি বলছেন পরিবারের মৃত্যু স্বপ্ন এবং সম্ভাবনার অবসান এইতে বলে শহীদ হওয়াকে অপরণীয় ক্ষতি এবং নিরাশার উৎস হিসেবে দেখানো হয়েছে ইসলামের শহীদের মৃত্যু অতি কাম্য একটা বিষয় শহীদ হওয়া মানে আল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগ ক্ষয় না এটা অর্জুন ইসলামে শহীদ হওয়াকে জান্নাতের সোজাসুজি পথ হিসাবে বিবেচনা করে শহীদ তো নিজেকে না শহীদের নিজের জীবন উৎসর্গ করে কিন্তু জাতিকে বাঁচাতে সে আত্ম উৎসর্গ করে ফলে তার পরিবার স্বপ্ন এবং সম্ভাবনা একটা বৃহত্তর অর্থে পূর্ণতা পায় নিঃশেষ হয় না কিন্তু ওনার উক্তিতে এই আত্ম উৎসর্গকে ব্যক্তিগত ট্র্যাজেডি বানা ফেলা হয়েছে পরিবারের একটা ট্র্যাজেডি বানা ফেলা এটা ট্র্যাজেডি না এটা হিরোইজম শহীদ তার আত্মদানের মাধ্যমে মহাজীবনের সাথে যুক্ত হয়ে যায় তার স্পিরিচুয়াল জার্নি পূর্ণতা পায় তারেক রহমানের ইসলামের শহীদ সংস্কৃতি আত্মত্যাগবাদের ভাবধারা এবং মৃত্যু পরবর্তী চেতনার সাথে স্পষ্টভাবে সাংঘর্ষিক উনি শহীদের মৃত্যুকে জাগতিক দৃষ্টিভঙ্গিতে ক্ষতি এবং শূন্যতার প্রতীক হিসেবে তুলে ধরছেন যেখানে কোরআন তার চিরজীবন বিজয় এবং রুহানি সাফল্য হিসাবে বিবেচনা করে এইবার আসেন দেখি ওনার বক্তব্য কি সেকুলার লিবারাল হিউম্যানিস্ট ধারণাটাও পুরোপুরি শক্তি ব্যক্তিকে পরিবারে সীমিত করে ফেলা এটা হিউম্যানিজমের সঙ্গেও সাংঘর্ষিক সেকুলার হিউম্যানিজমে একজন ব্যক্তি কেবল তার পরিবারের সদস্য না তিনি একটা বৃহত্তর সমাজের নৈতিক রাজনৈতিক এবং সাংস্কৃতিক অংশ শহীদের মৃত্যু যদি হয় রাজনৈতিক সংগ্রামে আত্ম দেন তাহলে সেটা কেবল পরিবারের মৃত্যু না বরং তার সমাজকে আগায় নিয়ে যাওয়ার সংগ্রামের অংশ কিন্তু উনি বললেন শহীদের মৃত্যুতে কেবল ব্যক্তি এবং পরিবার ক্ষতির সম্মুখীন হয় সমাজ এবং রাষ্ট্রে তার অবদান বা অর্জনের মূল্যায়ন এটা নাই কোন বক্তব্যে উনি আবারও বলছেন স্বপ্ন এবং সম্ভাবনার অবসান এটা তো বিপ্লবীতে তোমরা অবমানো না বিপ্লবী দর্শনে শহীদের মৃত্যুতে সম্ভাবনার অবসান না সম্ভাবনার রক্তস্নাত জন্ম হয় ওনার উক্তিতে শহীদকে একটা রাজনৈতিক ঘটনার নায়ক হিসেবে উপস্থাপন করার প্রচেষ্টা নেয় কিন্তু শহীদ তো রাজনৈতিক নায়ক সে পরিবর্তনের প্রতীক সে নতুন সম্ভাবনার জন্ম কিন্তু তারেক রহমানের উক্তিতে শহীদ একটা দুর্ভাগ্যজনক পারিবারিক ক্ষতি এবং স্বপ্নভঙ্গের প্রতীক মাত্র কেন শহীদ হওয়া মানে অকারণে একটা পরিবার ধ্বংস হয়ে গেল এই বক্তব্য কোনো রাজনৈতিক শক্তি তৈরি করে না বরং দুর্বলতার ভাষা তৈরি করে এইবার শেষ দিইসাল্লামের শ্বশুরের বাক্য দিয়া উনি পণ্যের আলোতে সাক্ষাৎকার দিয়েছেন। উনি বলছেন রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান দেখিতেছেন তিনি উদ্বিগ্ন মারাত্মক কথা বলছেন যে পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে জানাবো আলমগীর রাজনীতিতে তথাকথিত দক্ষিণ পন্থার যুজুবুরি দেখাইতেছেন সেই পত্রিকা পরিবার মানে আলোয়ার দিল্লি স্টার এটার সাথে যুক্ত সাংস্কৃতিক রাজনীতিক বলয় গত সতেরো বছর বিএনপি প্রচার করে নাই একই সাথে সেই দক্ষিণ পন্থার শক্তিকে নির্মূল করতে যুদ্ধ চালায় যাওয়ার মতো ন্যায্যতা সম্মতি উৎপাদন করে গেছে উনি যখন বিএনপির মহাসচিব হইলেন তখন বিটি নিউজ একটা স্টোরি করলো ডানমুখী বিএনপি আবার বাম ঘরানার মহাসচিব সেই বিএনপি এখন ডান পন্থার উত্থান দেখে উদ্বিগ্ন তার মানে দেখেছেন তো কি ট্রান্সফরমেশন হয়েছে আমি যাইকই কই হাজার সালে বিবিসিতে একটা স্টোরি প্রকাশিত হয়েছিল পঁয়ত্রিশ বছরের রাজনীতিতে কি পরিবর্তন এনেছে বিএনপি এই শিরোনামে সেখানে অধ্যাপক সিরাজুল ইসলাম বলছিলেন যে তিনি মনে করেন বিএনপি এই জোট ধর্ম ভিত্তিক বা দানপন্থী দলগুলোকে জায়গা করে নেওয়া শক্তি যোগাইতেছে এর থেকে বিএনপি বাইরে আসতে পারবে কিনা সে ব্যাপারে তার সন্দেহ আছে খোদা তালা মেহরবান উনি সিরাজুল ইসলাম চৌধুরী সন্দেহ দূর করিয়া দিচ্ছেন আলহামদুলিল্লাহ যাই হোক এখন দেখার বিষয় সে পনের আলো আর দিল্লি স্টারের ঘোড়ায় চেপা মির্জা ফখরুল ইসলাম আলমগীরেরা কত দূর যাইতে পারবেন ওনারা যাবেন তবে মরণের পথে যাবেন কারণ ওনারা অচিরে বিগত সতেরো বছরের চলা ছায়াযুদ্ধকে আবার এই জমিনে ফিরাই নিয়ে আসবেন রক্ত পিপাসু প্রগতিশীল বয়ান এবং হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী বামপন্থার কোলে চেপে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াকু শক্তিকে নির্মূলের বদ্ধভূমিতে পরিণত করবেন বাংলাদেশকে জি সে আলামত স্পষ্ট হাজিনার ফেসিবাদে রাজনীতির যে সমস্ত ভাষা বয়ান কালচারের যে সমস্ত উপাদানকে জনগণ ছুঁড়ে ফেলে দিচ্ছে বিপ্লবে আর সেইগুলো ব্যবহার করিয়া পাঁচই আগস্টে পরাজিত সান দিচ্ছে বয়ান তৈরি হইতেছে এক বছরের মধ্যে এই অবস্থা দেখেন বিএনপির তাহলে মনে রাখা উচিত বাংলাদেশের নতুন আওয়ামী লীগ হইতেছে বা বিএনপি কে রুখে দেওয়ার মতো শক্তিও বাংলাদেশে উত্থিত হবে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই এই রাস্তায় গেলে বিএনপি জয় বাংলা হয়ে যাবে যেভাবে আওয়ামী লীগ হয়ে গেছে বিএনপি আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়ায় সামনে একদিকে ক্ষমতার সম্ভাবনা অন্যদিকে নৈতিক এবং আদর্শিক দেউলিয়াত্বের বিপদ যারা মনে করে অন্ধকার ঘরে ঢুকে দেওয়ালে হাত রেখা পথ পাওয়া যায় তারা ভুলে যায় রাজনীতি শুধু কৌশলের খেলা না এটা বিশ্বাস এবং মূল্যবোধের যুদ্ধ আপনি যদি জনগণের ভোট চান তবে তাদের আস্থা অর্জন করতে হবে স্বচ্ছতা দিয়া জবাবদিহিতার চুক্তি দিয়া শহীদের আত্মদানকে শুধু পরিবারের কান্না না রাজনৈতিক শক্তির উৎস হিসেবে মেনে নেয়া বিএনপি যদি সত্যি পরিবর্তনের বাহক হতে চায় তবে তাদের চাই নিজ দলের ভিতরের অন্তঃস্বাস শূন্যতা এবং কদর্যতার বিরুদ্ধে এক বিদ্রোহ যারা শহীদের আত্মদানকে শোক আর সম্ভাবনার অবসান বলে যারা নেতৃত্বকে গোপন আয় আর নৈতিকতার উপরে দাঁড় করায় তাদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ বিএনপির ভেতর থেকে আসতে হবে যদি বিএনপিকে বাঁচাইতে হয় বাংলাদেশ এখনো সেই শক্তির জন্য অপেক্ষা করতেছে যে শক্তি শরীরের রক্ত থেকে সম্ভাবনার বীজ বনে যে শক্তি গোপনে ছায়া ফুড়ে আলোয় দাঁড়ায় নতুন আওয়ামী লীগ হইতে চাওয়াটা যত সহজ আসলে নতুন বাংলাদেশ গড়াটা ততটাই কঠিন সেই কঠিনের পথে বিএনপি হাঁটতে চায় না আর সেই বাংলাদেশ গড়ার জন্য দল না নতুন মূল্যবোধের নেতৃত্ব প্রয়োজন শুরু হোক সেই নেতৃত্বের উন্মেষ বিএনপির ভেতর থেকেই হোক কোনো অসুবিধা নাই নইলে ইতিহাস আবারও বিএনপিকে শুধু একটা ব্যর্থ সম্ভাবনা হিসেবে রায় দিয়ে যাবে বাংলাদেশে আর একটা আওয়ামী লীগ না আর একটা বিকল্প দরকার সত্যিকারের বিকল্প যেটা ক্ষমতার মোহনা আলোকিত নেতৃত্বের পথে হাঁটে জনগণকে সাথে নিয়ে জনগণের সকল সম্ভাবনাকে উন্মুক্ত করে দেয় ইনকিলাব জিন্দাবাদ